আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি, একটুখানি হাওয়া দিলেই ঘর নড়বড় করে, তারই তলে আসমানিরা থাকে বছর ভরে। পেটটি ভরে পায় না খেতে, বুকের কখান হাড়, সাক্ষী দিছে অনাহারে কদিন গেছে তার। মিষ্টি তাহার মুখটি হতে হাসির প্রদীপ রাশি, থাপড়েতে নিবিয়ে দেছে দারুণ অভাবাসী। পরনে তার শতেক তালির শতেক ছেঁড়া বাঁশ, সোনালি তার গা বরণের করছে উপহাস। ভ্রমর কালো চোখ দুটিতে নাই কৌতুক হাসি, সেখান দিয়ে গড়িয়ে পড়ে অশ্রু রাশি রাশি। বাঁশির মতো সুরটি গলায় ক্ষয় হলো তাই কেঁদে, হয়নি সুযোগ লয় যে সে সুর গানের সুরে বেঁধে। আসমানিদের বাড়ির ধারে পদ্ম পুকুর ভরে ব্যাঙের ছানা শ্যাওলা পানা কিলবিলবিল করে। ম্যালেরিয়ার মশক সেথা বিষ গুলিছে জলে, সেই জলেতে রান্না খাওয়া আসমানিদের চলে। পেটটি তাহার দুলছে পিলে নিতুই যে জ্বর তার, বৈদ্য ডেকে ওষুধ করে পয়সা নাহি আর। এতক্ষণ শুনলেন পল্লীকবি জসীমউদ্দীনের লেখা আসমানী কবিতাটি। এই কবিতাটি উনিশশো উনপঞ্চাশ সালে তার এক পয়সার বাঁশি কাব্যগ্রন্থে প্রকাশিত হয়। কবিতার একটি চরিত্র থেকেই ফরিদপুরের রসুলপুর গ্রামের অতি সাধারণ এই আসমানী বেগম সারা বাংলাদেশের মানুষের কাছে হয়ে উঠেছিলেন অতি পরিচিত একটি নাম। কবিতার বর্ণনায় পাওয়া হতদরিদ্র আসমানী যে বাস্তবেরই এক চরিত্র, তার সন্ধান মেলে কবিতাটি লেখার অনেক বছর পর। আসমানী বেগমের পাঁচ মেয়ে ও এক ছেলে। তার জ্যেষ্ঠা কন্যা আলেয়া বেগম বলেছিলেন, আমার মা তখন অনেক ছোট, নয় বছর বয়স, তখন জসীমউদ্দীন আমাদের গ্রামে আসেন। তবে অনেক পরে আমরা জানতে পারি জসীমউদ্দীন আমার মাকে নিয়েই এই কবিতা লিখেছেন। মূলত কবি জসীমউদ্দীনের ভাই সরকারি রাজেন্দ্র কলেজের অধ্যাপক নুরুদ্দিন আহমেদের শ্বশুরবাড়ি ছিল আজকের ফরিদপুর সদরের ঈশান গোপালপুর ইউনিয়নের রসুলপুর গ্রামে। সেখানে একবার বেড়াতে গিয়ে এই আসমানির দেখা পান জসীমউদ্দীন। ফরিদপুর সাহিত্য পরিষদের মফিজ ইমাম মিলন জানান, জসীমউদ্দীনের জীবনকথা বইয়ের প্রথম সংস্করণে এই তথ্যটি ছিল।
তবে ফরিদপুরের একজন জেলা প্রশাসক জালাল আহমেদ উদ্যোগ নিয়ে এই আসমানিকে খুঁজে বের করেন। আসমানী বেগম মারা যান আঠেরোই অগস্ট দু হাজার বারো সালে। আমি sudeshna, আমার Anubhutir Abokashe আপনাদের পাঠ করে শোনাই কবিতা, ভালোবাসা, জীবনের ঘাত প্রতিঘাত আর প্রতিদিনের আবেগের কথা। যদি আমার এই পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। আপনাদের মতামত আমার কাছে ভীষণ মূল্যবান, তাই অবশ্যই কমেন্টে সকলের মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।